সম্মানিত দর্শক, বেস্ট ইনকিউবেটর অ্যান্ড পার্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো 300 ডিমের একটি মেনুয়াল ইনকিউবেটর মেশিন। মেশিনটিতে কন্ট্রোল হিসেবে ব্যবহার করা হয়েছে W3001 মডেলের একটি অরিজিনাল কন্ট্রোলার। মেশিনটি এসি ডিসি কারেন্ট ও ব্যাটারি দুই মাধ্যমে চলবে। আর ডিসির জন্য ব্যবহার করা হয়েছে W1209 মডেলের একটি কন্ট্রোলার। আর একটি 2 অ্যাম্পিয়ার সিসি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে ফ্যান চালানোর জন্য ভিতরে। আমি যদি আপনাদের ভিতরের অংশটা দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন একটি ট্রে ব্যবহার করা হয়েছে, খুবই শক্তিশালী ট্রে, এবং ধরার জন্য হাতলও দিছে, হাতলও দেওয়া হয়েছে। অনেকে দেখবেন হাতল দেয় না। আরো দেখতে পাবেন আমরা ভিতরে যেসব জিনিস ব্যবহার করছি সবই হাই কোয়ালিটির জিনিস। ভিতরে মোট দুইটা ফ্যান, দুইটা লাইটের সিস্টেম করা হয়েছে, আর দুইটা ডিসি বাল্বও দিয়ে দেওয়া হয়েছে যাতে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারেন। আর এখানে আমরা কাঠ ব্যবহার করছি, ককশিট ব্যবহার করিনি, কারণ উপরে 150 ডিম থাকবে, সেক্ষেত্রে মনে করেন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে ককশিটের উপরে লাগাই দিলে, ককশিট টুকরো করে লাগাই দিলে। তো আমরা চেষ্টা করি হাই কোয়ালিটির মেশিন তৈরি করার। তো যাদের এই ধরনের মেশিন লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার 01718461352, হোয়াটসঅ্যাপ ইমো। আর আমাদের ঠিকানা বরিশাল সদর। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ধন্যবাদ।